Good morning my all friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, বাট অতটাও ভালো নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আমার শরীরটা খারাপ আছে। মাথা খুব ব্যথা, যন্ত্রণা। সকালবেলা বলো, সারাদিন বলো, আমার ডবল ডবল সোয়েটার পরে থাকতে হয়। দেখো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আমার উঠতেও দেরি হয়ে গেছে। চলো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো। আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, সবাই দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, ভালো লাগছে কি লাগছে না। তো চলো দেখো, ভিডিওটা কন্টিনিউ করো শেষ পর্যন্ত। আমিও সারাদিনে কী কী করলাম সেগুলো দেখো। কি রান্না করব আজ কিছুই বুঝতে পারছিলাম না। সকালবেলা তো আমি তেমন কিছুই খাই না, সো দুপুরবেলাটাই খাই। তো কি রান্না করব কিছু বুঝতে পারছিলাম না। তো তারপর দেখলাম ফ্রিজে একটু চিকেন আছে, তো অল্পই ছিল, বেশি ছিল না, সেই কারণে একটু অল্প করে চিকেন করে নিলাম আর কিছু সবজি। তো চলো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। খাবার সময় কিন্তু স্যালাডটা মেইন। আমার কাছে তো স্যালাড ছাড়া ভালো লাগে না খেতে, তো স্যালাড বানিয়ে নিচ্ছি। আগে আমি পেঁয়াজটা খেতাম না, বাট এখন ভালোই লাগে খেতে। সেই কারণে রাখি স্যালাডের সঙ্গে পেঁয়াজটা, ভালো লাগে। চলো দেখো, আর অবশ্যই বলো কিন্তু কেমন লাগছে ভিডিওটা।
এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আমার সর্দি খুব লজ্জা পাচ্ছিল। চলো স্নান করে চলে এসেছি। এত ঠান্ডা তবুও স্নান করেছি কিন্তু, ওকে, একদিনও মিস করিনি। এই যে খাবার রেডি, এখন খেতে বসবো। চলো রাত্রে রুটি করার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একটা কাহিনী শেয়ার করা যাক। জানি না কতটা করতে পারবো, বাট তবু বলছি, এই রুটি বানানোর পেছনে অনেক বড় একটা রহস্য আছে আর অনেক বড় একটা কাহিনী। আমি তো রুটি করতেই পারতাম না, বাট আমার দিদির কারণে। এটাই জানো, আজকের এই ভিডিওতে এইটুকুই জানো যে আমার দিদি বাড়িতে বেড়াতে গিয়ে আমি রুটি বানানোটা শিখতে পেরেছি। তার পেছনে একটা অনেক বড় কাহিনী আছে, সেটা পরে কখনো তোমাদের অবশ্যই বলবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। বাই।